খেয়াল করেছেন, নতুন প্রজন্ম প্রেমের ছবি কম দিচ্ছে, কিন্তু বিড়ালের ছবি বেশি দিচ্ছে? প্রশ্ন হলো, এটা কি শুধুই কিউট ট্রেন্ড, নাকি এর ভেতরে লুকিয়ে আছে এমন কিছু যা আমরা স্বীকার করতে চাই না? শহুরে জীবনে আজ নতুন প্রজন্ম বড় হচ্ছে চাপ, অনিশ্চয়তা আর প্রতিযোগিতার ভেতর, যেখানে কেরিয়ার অনিশ্চিত, সম্পর্ক ভঙ্গুর, ভবিষ্যৎ অস্পষ্ট। ঠিক সেই সময়ে মানুষ খোঁজে এমন কিছু যা তাকে বাড়তি চাপ দেবে না, কিন্তু পাশে থাকার অনুভূতি দেবে। আর এখানেই আসে বিড়াল। বিড়াল বেশি দাবি করে না, বিড়াল মন খারাপ হলেও জোর করে কথা বলে না, আবার দরকার হলে নিঃশব্দে পাশে বসে থাকে। সেজন্যেই নতুন প্রজন্মের কাছে এটা ভালোবাসার সবচেয়ে সেফ ভার্সন। যেখানে সম্পর্ক মানেই ঝুঁকি, সেখানে বিড়াল মানেই নিরাপত্তা। মনোবিজ্ঞানের ভাষায় একে বলে লো রিস্ক ইমোশনাল অ্যাটাচমেন্ট, অর্থাৎ আবেগ আছে কিন্তু আঘাতের সম্ভাবনা কম। নতুন প্রজন্ম সম্পর্ক চায়, কিন্তু সম্পর্কের চাপ চায় না। বিড়াল সেই চাপ পূরণ করে। বিড়াল পালনের উপকারিতা থাকলেও এর লালন পালন বদলে দিচ্ছে সমাজ ব্যবস্থা। পরিবার ছোট হচ্ছে, একাকিত্ব বাড়ছে, সম্পর্কের সংজ্ঞা বদলে যাচ্ছে। তাই প্রশ্ন বিড়াল নিয়ে নয়, প্রশ্ন হলো নতুন প্রজন্ম কেন নিরাপত্তাকে ভালোবাসার চেয়েও বেশি গুরুত্ব দিচ্ছে? আমরা কি এমন সমাজ ব্যবস্থা বানাচ্ছি যেখানে ভালোবাসা ঝুঁকিপূর্ণ কিন্তু নিঃসঙ্গতা নিরাপদ?